নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শুক্রবার 2রা মে 2025, ৫টি রাশি এবং ৫টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনার সামনে নিয়ে আসি। অনেকে ভাবেন যে কৌশিকদা আপনি অর্থপ্রাপ্তির কথা বলছেন, যদি আমার রাশি থাকে আমার কি অর্থপ্রাপ্তি হবে? হ্যাঁ, আপনার হবে, কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলী বা আপনার ন্যাকাল চার্টে অর্থপ্রাপ্তির যোগ কোন সময় রয়েছে। প্রত্যেক মানুষের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড থাকে, যে সময়টা আপনাকে কিন্তু যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাতে কিন্তু পারে। যাদের ক্ষেত্রে 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে, যাতে অল্পের জন্য। তবে আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনারা যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, অর্থপ্রাপ্তির উপর চেষ্টা করছেন হচ্ছে না, এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, চুলচেরা বিশ্লেষণ করুন, আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে লাভ 100% হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এবং যে যে রাশির কথা বলবো অবশ্যই আপনারা নোট ডাউন করুন। আগামীকাল রাহুকাল রয়েছে 10টা 30 মিনিট থেকে 12টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। এবার আসি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস, ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ, ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি <clears throat> রাশির নাম, 5টি রাশি। আপনার রাশি বৃষ, আপনার রাশি বৃষ, আপনার যে লাকি নাম্বার 5, সময় 8টা 46 মিনিট থেকে 9টা 22 মিনিট পর্যন্ত। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার 7, আপনার শুভ সময় সকাল 9টা 1 মিনিট থেকে 9টা 45 মিনিট পর্যন্ত। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 8টা 45 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত। আপনার রাশি <clears throat> মিন, আপনার লাকি নাম্বার 8। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 9টা 14 মিনিট থেকে 10টা 18 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই 5টি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।